আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি এই মুহূর্তে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক, আজকে দেখাবো কী কী কালেকশন আছে আমাদের কাছে বর্তমানে এবং গাড়ির প্রাইস কত, সকল কিছু কিন্তু ওই ভিডিওর মাধ্যমে বলে দেব। তো দর্শক, শুরুতে একদম কম দামে একটি গাড়ি দিয়ে শুরু করি, টিভিএস মেট্রো প্লাস। এই গাড়িটা কিন্তু আউট কন্ডিশন একদম ফ্রেশ আছে এবং ইঞ্জিনের সাউন্ডও কিন্তু একদম ফ্রেশ আছে। আর এই গাড়ির প্রাইসটি হলো মাত্র ৭৬,০০০ টাকা। তো এই পাশে আরেকটি আছে দেখেন, হিরো স্প্লেন্ডার, দেখেন ব্ল্যাক কালারের সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি হিরো স্প্লেন্ডার। এই গাড়িটার প্রাইস পড়বে মাত্র ৭৬,০০০ টাকা। তো দর্শক, এই পাশে একটি গাড়ি আছে দেখেন, অনেক সুন্দর হোন্ডা কোম্পানির গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো দর্শক, যারা কম বাজেটে ভালো গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপর দেখেন এই পাশে আছে একটা ডিসকভার 25, দেখেন গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন মোটামুটি। এই গাড়ির প্রাইসটি পড়বো ১,১৫,০০০ টাকা। তো এরপর লক্ষ্য করেন এই পাশে দেখেন ডিসকভার রেড কালারের গাড়িটা কিন্তু অনেক সুন্দর, আউট কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ। এটা 135 সিসির গাড়ি। এই গাড়ির প্রাইসটি পড়বো মাত্র ১,০৫,০০০ টাকা। এরপর লক্ষ্য করেন দেখেন এই যে পাশে আছে একটা অ্যাপাচি, দেখেন অনেক সুন্দর ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ। আর এই গাড়িটা কিন্তু সিরাজগঞ্জের নাম্বার করা। আর এই গাড়ি দেখেন আউট কন্ডিশন একটু ভালোভাবে লক্ষ্য দেখেন, একদম ফ্রেশ আছে, সিরাজগঞ্জের নাম্বার করা, একটা ট্যাক্স টোকেন ডেট ফেল আছে। এই গাড়ির প্রাইসটি পড়বো মাত্র ১,০৫,০০০। এরপর দেখেন এই পাশে পালসার, দেখেন পালসার টাঙ্গাইলের নাম্বার করা, সিঙ্গেল ডিস্ক, এটার প্রাইস পড়বো মাত্র ১,২৫,০০০ টাকা। তো দর্শক, এরপর লক্ষ্য করেন ডিসকভার 110 সিসি, একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন একটু ভালোভাবে লক্ষ্য করেন, একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়ির প্রাইসটি পড়বো মাত্র ১,১০,০০০ টাকা। তো দর্শক, এরপর লক্ষ্য করেন দেখেন ইয়াং জেনারেশনের জন্য কম বাজেটে একটি বেস্ট একটি গাড়ি 4V, দেখেন গাড়িটা আউট কন্ডিশন দেখেন একদম ফ্রেশ, কোনো জায়গায় কিন্তু স্ক্র্যাচ নাই আর বড় ধরনের কিন্তু কোনো সমস্যা নাই। ইঞ্জিনের কন্ডিশন একটু লক্ষ্য করেন ভালোভাবে, দেখেন একদম ফ্রেশ আছে। তো দর্শক, এই গাড়ির প্রাইসটি পড়বে মাত্র ১,২৫,০০০ টাকা। এটা কিন্তু নাম্বার করা, দেখেন এই যে টাঙ্গাইলের নাম্বার করা, মাত্র ১,২৫,০০০ টাকা। তো এরপর দেখেন এ পাশে আরেকটি 4V আছে, প্রায় সেম সেম কালার, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। তো ভালোভাবে লক্ষ্য দেখেন গাড়িটা ভালোভাবে দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়ির প্রাইসটি পড়বে মাত্র ১,৪৫,০০০ টাকা। দেখেন গাড়ি একদম ফ্রেশ।
অনেক সুন্দর কন্ডিশন গাড়ির। তো দর্শক, কম বাজেটের আরেকটি এই পাশে একটি গাড়ি আছে দেখেন, হিরো, লাল কালারের গাড়িটা দেখেন, হিরো স্প্লেন্ডার। এই গাড়ির প্রাইসটি পড়বে মাত্র 66,000 টাকা, মাত্র 66,000 টাকা এই গাড়ির প্রাইস। তো দর্শক, আর সময় নষ্ট করব না, যারা কম বাজেটে ভালো গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের নাম ভাই ভাই মোটরস, এলেঙ্গা, এলেঙ্গা ক্লিনিকের উত্তর পাশে। তো দর্শক, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।